যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদ সভায় হামলা চালানো হয়, আর এই হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদ সভায় হামলা চালানো হয়, প্রতিবাদীদের আঁকা ছবি মুছে দেওয়ার অভিযোগ ওঠে, একই সঙ্গে মারধর করার অভিযোগ ওঠে কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা যায় পরে যে অভিযোগ ওঠে, দুষ্কৃতীরা শাসক দলের সঙ্গে জড়িত। আবারও একবার জানিয়ে রাখবো, আরজিকর ঘটনার প্রতিবাদে এদিন কোচবিহারের মাথাভাঙায় চলল হামলা। গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এবং ভারতীয় গণনাট্য সংঘের সভায় হামলা চলার অভিযোগ উঠল, আর অভিযুক্ত হয়েছে শাসক দল তৃণমূল। প্রতিবাদকারীদের মারধর করে তাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ ওঠে। আরও একবার জানিয়ে রাখবো, প্রতিবাদ সভায় চলল হামলা। হামলা চলে কোচবিহারের মাথাভাঙায়। প্রতিবাদকারীদের মারধর করারও অভিযোগ উঠল, মারধর করে তাদের তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যে ঘটনাটি ঘটেছে, কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদ সভায় হামলা চালানো হয়েছে আর অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে। তো আপনার কাছে যেটা জানতে চাইবো, কিছুদিন আগে উদয়ন গুহর কণ্ঠেও এক হুমকি শোনা যায় প্রতিবাদীদের বিরুদ্ধে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, উদয়ন গুহ তো পরের নেতা, মাননীয় মুখ্যমন্ত্রী সভা থেকে হুমকি দিচ্ছেন ফোঁস করতে হবে। তো আন্দোলনকারীরা আন্দোলন করছে জাস্টিস পাওয়ার জন্য, এটাই তো আমরা বলছি যে সরকার চাইছে না, সরকার আন্দোলন দেখতে চাইছে না।
হুম
সরকার কি সত্যি নির্যাতিতার ফাঁসি বা নির্যাতিতার বিরুদ্ধে যারা করেছে অপরাধ অন্যায়, সেটা কি চাইছে? সরকারের পুলিশ এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, সরকারের পুলিশ এত রকম অ্যানামালিস করলো, তারপরে সরকারের লোকেরা, তৃণমূল কংগ্রেসের লোকেরা কার্যত যুদ্ধ ঘোষণা করেছে সাধারণ মানুষের উপরে। বিরোধীদের উপর আক্রমণ করে ঠিক আছে, আমরা তেরো চোদ্দ বছর ধরে দেখছি বিরোধীরা কিভাবে আক্রান্ত হচ্ছে, কিন্তু তারপরে সাধারণ মানুষের উপরে যুদ্ধ ঘোষণা করছে। কালকে গড়িয়াতে একটা ঘটনা ঘটেছে, কালকে বিভিন্ন জায়গায় এইরকম ভাবে মানে আন্দোলনকারীদের উপরে কটূক্তি থেকে শুরু করে বিভিন্ন রকম আক্রমণ। এটা বোঝা যায় একটা মানসিকতা এই গভর্নমেন্টের, এটা সরকারের মানসিকতা বোঝা যায়। একদিকে বলছেন নির্যাতিতার সঙ্গে থাকতে হবে, নির্যাতিতাদের বিরুদ্ধে যারা করছে তাদের বিরুদ্ধে লড়তে হবে, আরেকদিকে এইসব করছেন। এটা থেকে প্রমাণ হয় যে সরকার ভয় পেয়েছে, তৃণমূল ভয় পেয়েছে, এই আন্দোলনকে তারা ভয় পাচ্ছে, তাই তারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভয় দেখানোর চেষ্টা করছে। ফ্যাসিস্ট সরকার তার দাঁত নখ মুখ সব বার করে ফেলেছে, এটা করে লাভ হয় না। ফ্যাসিস্ট সরকার শেষ কথা বলে না, যেমন কেন্দ্রের সরকার তেমন রাজ্যের সরকার। দেখে রাখবেন, মানুষের যোগ্য জবাব দিয়ে দেবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আমার কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। আরও একবার জানিয়ে রাখবো, কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদ সভায় গতকাল হামলা চালায় কিছু দুষ্কৃতী। পরে অভিযোগ ওঠে সেই দুষ্কৃতীরা তৃণমূলের সঙ্গে জড়িত। আরজিকর ঘটনার প্রতিবাদের সময় কোচবিহারের মাথাভাঙার চৌপতিতে গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এবং ভারতীয় গণনাট্য সংঘের সভায় হামলার অভিযোগ ওঠে, আর সেই ঘটনায় নাম জড়িয়েছে শাসক দলের। প্রতিবাদকারীদের মারধর করে তাড়িয়ে দেওয়ার অভিযোগও ওঠে এদিন। প্রতিবাদীদের আঁকা ছবি এদিন মুছে দেওয়া হয় বলেও অভিযোগ আনা হয়। দিকে দিকে আরজিকর আরজিকর কাণ্ডের নৃশংস ঘটনার প্রতিবাদ চলছে, সকলেই সামিল হচ্ছেন আন্দোলনে। তেমনই কোচবিহারের মাথাভাঙাতেও চলে প্রতিবাদ সভা, আর সেই প্রতিবাদ সভাতেই চলল হামলা। প্রতিবাদকারীদের মারধর করা হয়, তাড়িয়ে দেওয়া হয় প্রতিবাদ সভা থেকে, মুছে ফেলা হয় তাদের ছবি, তাদের আঁকা ছবি সেদিন মুছে ফেলা হয়। ঘটনায় অভিযুক্ত তৃণমূল। বারবার আমরা দেখে এসেছি দিকে দিকে যেমন প্রতিবাদ মিছিল চলছে, আন্দোলন চলছে, সেই মিছিলকে কার্যত ছত্রভঙ্গ করার মতনও ঘটনা ঘটছে। কখনো প্রতিবাদ মিছিলে মত্ত যুবক হানা দিচ্ছে, কখনো শাসক দলের দুষ্কৃতীরা তারাও চড়াও হচ্ছে প্রতিবাদকারীদের উপর। প্রতিবাদ সভায় চলল হামলা, হামলা চলল কোচবিহারের মাথাভাঙায়। হামলা চালানো হচ্ছে কোচবিহারের মাথাভাঙায়। গতকাল রাতের ঘটনায় কোচবিহারের মাথাভাঙার প্রতিবাদ সভায় চলল হামলা, তাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে প্রতিবাদকারীদের, প্রতিবাদকারীদের তাড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা বিকাশ ভট্টাচার্য। বিকাশবাবু, স্বাগত আপনাকে। গতকাল রাতে কোচবিহারের মাথাভাঙায় প্রতিবাদ সভায় হামলা চালানো হয়, অভিযুক্ত হয় শাসক দল। দুদিন আগে উদয়ন গুহর বিরুদ্ধে যে ঘটনা ঘটেছিল, যে প্রতিবাদ মিছিলের হুমকি দেওয়া, প্রতিবাদ মিছিলের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল, এই ঘটনা কি কোনো না কোনোভাবে তারই প্রতিফলন, কি বলবেন আপনি?
বটেই তো, তৃণমূল কংগ্রেসের তো এখন একমাত্র সহায় হচ্ছে ওদের গুন্ডামি, কিন্তু ওরা বুঝতে পারছেন না যে মানুষ যেভাবে প্রতিরোধ করছে, এবার যারা মাথা ভাঙায় ওখানে গন্ডগোল করেছে, সেই গন্ডগোল যারা করেছে তাদের মাথা নিয়ে লোকে ফুটবল খেলবে, তখন উদয়ন বাবুরা কোথায় থাকবেন? মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভের ওপর যদি হামলা করা হয় তাহলে মানুষ কিন্তু প্রতিরোধ করবে এবং মাথা ভাঙা থেকেই হয়তো ওই মাথা নিয়ে ফুটবল খেলার প্রক্রিয়া চালু হয়ে যাবে। এটা যেন তৃণমূলের নেতারা বুঝে নেন।
ধন্যবাদ বিকাশবাবু।